আসসালামু আলাইকুম। খুব সাধারণ কিছু ভুলের জন্য মানুষ নিয়মিত গ্যাস্ট্রিকে ভুগে থাকেন। আজ আপনাদের জানাবো কোন ভুলগুলো এড়িয়ে চললে গ্যাস্ট্রিকের ব্যথা থেকে মুক্ত থাকতে পারবেন ইনশাআল্লাহ। সাথে আছি আয়ুর্বেদিক লাইফস্টাইল কোচ আজিজুর রহমান দুলাল। গ্যাস্ট্রিকের সমস্যা এড়াতে যে বিষয়গুলো মাথায় রাখবেন, নাম্বার ওয়ান, দীর্ঘ সময় না খেয়ে থাকবেন না। নাম্বার টু, কোনো বেলার খাবার বাদ দিবেন না। নাম্বার থ্রি, অসময়ে ও অতিরিক্ত খাবার গ্রহণ করা থেকে বিরত থাকতে হবে। নাম্বার ফোর, রাতের খাবার সাতটা থেকে আটটার মধ্যেই খেতে হবে। যদিও আমি এই ব্যাপারটা একদমই মেনটেন করতে পারি না, তবে আপনি যদি পারেন বা সম্ভব হয় তাহলে মেনটেন করার চেষ্টা করুন। এরপর রয়েছে অতিরিক্ত পরিমাণে রসুন, লবণ, তেল, মরিচ ইত্যাদি খাবার এড়িয়ে চলতে হবে। ধূমপান, অ্যালকোহল এড়িয়ে চলুন এবং চা, কফি যতটা সম্ভব কম খান। যতটা সম্ভব নিজেকে দুশ্চিন্তামুক্ত রাখুন। আর সর্বশেষ গুরুত্বপূর্ণ বিষয়টি হলো, খাওয়ার সাথে সাথেই শুয়ে পড়বেন না। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। স্বাস্থ্যকর জীবনযাপনের বৈজ্ঞানিক তথ্যভিত্তিক টিপস পেতে জয়েন করতে পারেন ভিটালিক্সের official Facebook group Healthy Living by ভিটালিক্সে। এছাড়াও প্রাকৃতিক উপায়ে সুস্থ থাকার উপায় নিয়ে তথ্যভিত্তিক ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব করুন ভিটালিক্সের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। আপনার ও আপনার পরিবারের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।